চলে আসলাম। যে বা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব লাইভটি দেখছেন, তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমি আবার ইউটিউব লাইভটি শুরু করছি। আমরা আমাদের কর্মে, কর্মস্থলে, জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সব জায়গায় আমরা সফল হতে চাই। সফল হওয়া ব্যক্তিদেরকে আমরা অনুসরণ করি, তাদের পিছনে আমরা সময় ব্যয় করি, তাদের কথামালা, তাদের কথাবার্তা, উপদেশ, নির্দেশনা আমরা মেনে চলি। কে কিভাবে সফল হলো তার সফলতার গল্প আমরা শুনতে চাই। প্রত্যেক মানুষই জন্মগতভাবে কিছু যোগ্যতা নিয়ে এসে দুনিয়ায় আসে। আপনার ভিতর, আমার ভিতর, যারা আমাদের কথা শুনছেন, প্রত্যেকের ভিতরেই আল্লাহ তাআলা কিছু মৌলিক যোগ্যতা দিয়ে রেখেছেন। সেই যোগ্যতাকে যদি আপনি আমি কাজে লাগাই, তখন আমরা যে কাজে লাগবা লাগাবো সেই কাজে একদিন না একদিন আমরা সফলতার মুখ দেখব। কেউ সফলতা মুখ দেখে খুব তাড়াতাড়ি, কেউ দেখে একটু বিলম্বে। আসলে আমরা সফলতা গল্প শুনতে রাজি, সফল ব্যক্তিদের কথাবার্তা শুনতে রাজি, তাদেরকে অনুসরণ করতে রাজি, কিন্তু আমরা নিজেরা সফল হতে কিংবা আমরা নিজেরা সফলতার গল্প লিখতে রাজি না রাজি না। এর পিছনে অন্যতম কারণ হচ্ছে আমাদের অস্থিরতা, সংকল্পহীনতা। আমরা কোনো কাজে ঝটপট সফলতা চাই, আমরা কোনো কাজে সময় ব্যয় করতে রাজি না, বা স্বল্প সময়ে আমরা সফলতার মুখ দেখতে চাই। আমরা যদি কোনো কাজে সফল হতে চাই, তবে অবশ্যই সেই কাজের পিছনে আমাদের সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে। আমাদের যে লেভেলে কাজ করব সেই লেভেল অনুসারে বুঝে শুনে আগাতে হবে। কোনো কাজে ঝটপট সফলতা আসে না। সফলতা আসতে হলে অনেক কষ্ট করতে হয়, অনেক শ্রম দিতে হয়, অনেক মেধার ব্যবহার করতে হয়, এরপরে গিয়ে সফলতার মুখ দেখা যায়।
যে বা যারা আপনাকে আমাকে সফলতার গল্প শোনায়, তো আপনি কিভাবে সফল হতে পারবেন সেটা আপনাকে বলবে না, শুধু উৎসাহিত করার মতো কিছু কথাবার্তা বলবে, যে কথাগুলো আসলে সচরাচর সবাই বলে। আপনাকে আমাকে সফল হওয়ার জন্য একুরেট কোন কাজগুলো করা লাগে, কোন কাজগুলো করা লাগবে, এ ধরনের কোনো কথা কেউ বলতে রাজি নয়। কমন কিছু কথা, কমন কিছু ডায়লগ, কমন কিছু পরামর্শ, যেগুলা মোটিভেশনাল স্পিকার যারা আছেন তারা যেরকম দিয়ে থাকেন যে এই কাজটি এই এইভাবে করলে আপনি সফল হবেন, এই এই কাজ এভাবে এভাবে করলে আপনি ধনী হবেন, বা আপনি আপনার কাজে এই এইভাবেই আপনি আগাতে পারবেন। কিন্তু বাস্তব চিত্র এবং সফলতার গল্পের চিত্র কখনোই সমান হয় না। আপনার সফলতার গল্প আপনি যেভাবে রচনা করেছেন আল্লাহ তাআলার রহমতে, সেটি শুধুমাত্র আপনার একান্ত প্রচেষ্টায় আল্লাহ তাআলার রহমতে সেটি সার্থক হয়েছে, সফলতার মুখ দেখেছে। আমরা যদি আমাদের লেভেল থেকে আমাদেরকে আল্লাহ তাআলা যে যোগ্যতা দান করেছেন সেই যোগ্যতার যথাযথ ব্যবহার করতে পারি, আমরা কখনোই অসফল হব না। আমরা মানুষ হিসেবে জগতে এসেছি, মানব কুলে জন্মগ্রহণ করেছি, কোনো মায়ের সন্তান আমরা, কোনো বাবার সন্তান, কোনো বোনের ভাই, কোনো মেয়ের বাবা, কোনো সন্তানের ছেলের বাবা, কোনো যে কেউ কোনো না কোনো সম্পর্কে আমরা তার সাথে কোনো যোগাযোগ আছে আমার, আত্মীয়তার সম্পর্ক হোক বা এলাকার সম্পর্ক হোক বা জাতি সম্পর্ক হোক বা নাগরিক হিসাবে সম্পর্ক হোক, কোনো না কোনো সম্পর্ক আছে। আমরা আমাদের মতো করে আমরা যতটুকু বুঝি সেই আলোকে যদি আমরা কাজ করতে পারি, তবে অবশ্যই আমরা সফলতার মুখ দেখা সম্ভব, অসম্ভব কিছু না। মানব রচিত যে বিষয় আসলে যেগুলা বিশ্বে দাপিয়ে বেড়াচ্ছে, মানুষের আবিষ্কার। সালাম
ওইগুলো তো এখন বাসার দেখুন না কোনবাই যাওয়া।
ফার্মেসির লগে লাগাইল। আমরা আমরা আমাদের লেভেল থেকে সফল হতে হলে বারবার আমাদের ফোকাস, আমাদের মনোসংযোগ, মনোযোগ একত্রিত করে কাজের দিকে মনোযোগ দিতে হবে, কাজটা বোঝার চেষ্টা করতে হবে, কাজটার ব্যাপারে শ্রম দিতে হবে। তখন একসময় আমরা সফল হয়ে উঠব। কেউ এক মাসে সফল হয়, কেউ দুই মাসে সফল হয়, কেউ তিন মাসে সফল হয়, কেউ বা ছয় মাসে সফল হয়, কেউ বা বারো বারো মাস এক বছরে সফল হয়, কেউ দেড় বছর, দুই বছর, এরকম সময় লাগে। প্রত্যেকের মেধা বুদ্ধি সমান হয় না। কচ্ছপ এবং খরগোশের গল্পটি আমরা ছোটবেলা পড়েছিলাম, ছোটবেলা শুনেছিলাম যে কচ্ছপ ধীর গতির ছিল, খরগোশ ছিল সে দ্রুতগতির। কচ্ছপ সে আস্তে আস্তে তার গতিটা সচল রাখার কারণে সে দৌড় প্রতিযোগিতায় প্রথম হয়েছিল। খরগোশ দ্রুতগতির থাকার কারণে সে তার ভিতরে অলসতা চলে এসেছিল, তার ভিতরে অতিরিক্ত আত্মবিশ্বাস ছিল যে সে অল্প সময়ে সে তার ওই টার্গেট যেটা আছে প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য ফিনিশ পয়েন্ট যেটা, সেটাতে সে অল্প সময় চলে যাবে। এই এই যে একটা আত্মবিশ্বাস, এটা আমার হিসাবে একটা অন্তঃসার শূন্য, এটার কোনো ঘুড়ি নাই, এটার কোনো ভিত্তি কল্পনা করতে পারি। আমরা আমরা কল্পনা করতে পারি, আমরা চিন্তা করতে পারি। চিন্তা করা পরে আমরা যদি সেই স্ক্রিপ্টটা, আমাদের সেই চিন্তাটা বাস্তবায়ন না করি, তাহলে সেই মেধার ব্যবহারটা শুধুমাত্র অর্ধেক হবে। আমাদের অবস্থাটা হবে খরগোশের মতো। সে তার যোগ্যতা থাকা সত্ত্বেও সে কচ্ছপের মতো একটা ধীরগতির প্রাণীর সাথে সে দৌড় প্রতিযোগিতায় পারেনি। আমরা যদি আমাদের ব্যবহার, মেধার ব্যবহার শুধুমাত্র চিন্তা পর্যন্ত রাখি,
কত দূরে চলে? পাঁচটাই পাঁচটায় কত?
দশ টাকা, দশ।
কত?
আমাদের চিন্তার আমাদের মেধার অংশ। আমরা যদি চিন্তার পাশাপাশি আমরা আমাদের চিন্তার যেই ফলটা সেটা যদি আমরা কাজে পরিণত করতে পারি, তখন সেই মেধাটার সম্পূর্ণ ব্যবহার হবে। আমরা কচ্ছপ গতির হলেও আমরা এক সময় না এক সময় আমরা ফিনিশ পয়েন্টে যেতে পারবো। আমাদের আমাদের যে টার্গেট, সেই টার্গেটে আমরা পৌঁছতে পারব। এই জন্য কখনোই মন খারাপ করা যাবে না। কচ্ছপ যদি তার মন খারাপ করতো,
আসসালামু আলাইকুম। ওই কাছে চিজ পাবিতা নাই নি কোথা দিলে? হ্যাঁ, এটা যে দাম লাগাই দিত না। এটা কত?
বিশ টাকা।
পিস বিশ টাকা।
সহসভাপতির কেউ আইসেন নি?
না, প্যাসেঞ্জার দুদিন খাবানি লাগে।
ওলা ইনভেস্ট করলে তো লস, লস তাই না?
লস না নিতে বুঝছো, লস হইলে উঠতে খান্দইন
এমন তো আপনি খাইলে লাভ আছে।
উঠতেন দিন খান্দরা। তখন তারাও খাবাই আমার মাঝে মধ্যে, সবসময় খাবায়, পয়সাও কিছু বলন দেয়, তা কিছু খরচ করতে হবে না। চল্লিশ টাকা কিবা একশো বলন দিলে দিতে পারে,
ইনশাআল্লাহ।
এমনি তো আর ফায়দা নাই।
হ্যাঁ, বুঝছি, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইয়ে করিয়া খালি মানুষ কিবা আমার মুখে দিবা এগুলো আপন হওয়া যায় না। এটা সামাজিক। আমার তুমি এক সময় লিয়া গেছো একবার নিজে নুন দিয়ে আমারও খাবার আয়। অনেকে তো আছে যে হোটেল গিয়া ড্রাইভার কই যে বহুত আমি আইরাম খাইয়া, এরকম করে না। একশো মনে করো এখন চারশো টাকার দেখা তার একশো লাগাই পাঁচশো দিলাই ওটাও দিলে তো পাঁচ টাকা খরচ করা যায় না এমনি, তো বহুত লস। সিরিয়াল আনলে মিলে একশো টাকা তুললে সব টাকা লইব।
আমাদের এই যে চিন্তা ভাবনা, যদি কচ্ছপ সে যদি চিন্তা করত তার বডির দিকে, তার ধীরগতির দিকে, সে খরগোশের সাথে পারবে না, তাইলে সে দৌড় প্রতিযোগিতায় প্রথম হতে পারতো না। আপনি কোন লেভেলের আছে সেটা আপনার কর্মের মাধ্যমে আস্তে আস্তে বিশ- বিকাশ করবে। আপনি যদি ধীরগতির হন কিংবা দ্রু- দ্রুতগতির, উভয় অবস্থায় আপনাকে কর্ম করতেই হবে। টার্গেটে কখন পৌঁছবেন, কিভাবে আপনার অর্জনটা আপনার হাতে আসবে, সেটা আস্তে আস্তে কাজ করার মাধ্যমে এক সময় না এক সময় আপনার কাছে সেই সফলতা ধরা দিবে। এই জন্য আপনি মন ছোট করবেন না, সবসময় নিজের যোগ্যতার উপর ভরসা রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন, মানুষের সমালোচনার দিকে ভ্রুক্ষেপ করবেন না, মানুষের সমালোচনাকে পাত্তা দিবেন না। নিজের উপর নিজের বিশ্বাস রাখবেন, আত্মবিশ্বাস রাখবেন এবং সেই লক্ষ্যে কাজ করে যাবেন। আপনার কাজের মাধ্যমে এক সময় না এক সময় আপনার চূড়ান্ত সফলতা আসবে। যারা আজ আপনাকে উম, আপনার নিন্দা করছে, আপনাকে অবহেলা করছে, আপনার আপনার পিছনে কটূক্তি করছে, তারাই আপনাকে সাধুবাদ দিবে, তারাই আপনার আ বাহবা আপনাকে বাহবা জানাবে, তারাই আপনার প্রশংসা করবে। এটি দুনিয়ার নিয়ম। আপনি কখনোই কোনো কাজে পিছপা হবেন না। আপনি যখন একটা কাজ শুরু করবেন, সেই কাজের চূড়ান্ত লেভেল পর্যন্ত যাওয়ার চেষ্টা করবেন। আপনি মাঝপথ থেকে ফিরে যাবেন না। এত কষ্ট করলেন, মাঝপথ মাঝপথ পর্যন্ত গেলেন, আবার মাঝপথ থেকে ফিরে আসলেন। তো এই কষ্টের কোনো মানে হয় না। আপনার চূড়ান্ত রাস্তার শেষ পর্যন্ত, আপনার গন্তব্য পর্যন্ত যে- যেতে হবে। আপনি আস্তে আস্তে এনার্জি নিয়ে, আপনার ভিতরে এনার্জি সঞ্চয় করে, শক্তি সঞ্চয় করে আস্তে আস্তে আপনার টার্গেট পর্যন্ত যাওয়ার চেষ্টা করুন। আপনি অবশ্যই সফল হবেন। সেজন্য বলি যে সফলতার মুখ দেখতে হলে সবসময় অধ্যবসায় রাখতে হয়, একটা কাজে লেগে থাকতে হয়। একটা কাজে লেগে থাকার দ্বারা প্রতিদিন আপনি যদি দশটা মিনিট সময় দেন, মাস শেষে দেখা যাবে তিনশো মিনিট হয়ে গেছে। প্রতিদিন যদি আপনি বিশ মিনিট দেন, মাস শেষে দেখা যাবে ছয়শো মিনিট হয়ে গেছে। তো এই যে ছয়শো মিনিট, তার মানে দশ ঘন্টা। আপনার অজান্তে দশটা ঘন্টা আপনার নিজের মেধা বিকাশের জন্য আপনি কাজে লাগালেন। এইভাবে যদি আপনি কাজ করে যান, কাজ করে যাওয়ার প্রতি আপনার উদ্যম থাকে এবং সেটা আস্তে আস্তে ধীরে ধীরে সেটা যদি আপনার কাজে লাগাতে চেষ্টা করেন, তো এক সময় না এক সময় আপনার চূড়ান্ত লক্ষ্যে আপনি পৌঁছাবেন। কেউ আপনাকে আ- আটকাতে পারবে না। আপনার কর্মের ধারা, আপনার কর্মের স্পৃহা দ্বারা, আপনার কর্মচেষ্টার দ্বারা, আপনার ইচ্ছাশক্তির দ্বারা, আপনার আত্মবিশ্বাসের দ্বারা আপনার লক্ষ্যে আপনি পৌঁছাবেন। কেউ আপনাকে আটকাতে পারবে না। আপনার লক্ষ্যে আপনি অবশ্যই পৌঁছাবেন, আপনি অবশ্যই সফল হবেন।
সফলতার গল্প আপনি বলবেন, আপনার সফলতার গল্প মানুষ শুনবে, আপনার সফলতার গল্প দ্বারা মানুষ অনুপ্রাণিত হবে। আপনি মানুষের গল্প শুনে এসেছেন, সফল মানুষদের পিছনে ছুটেছেন, সফল মানুষদের অনুসরণ করেছেন, তাদের উপদেশ মেনেছেন, নির্দেশনা মেনেছেন, তাদের সে পদাঙ্ক অনুসরণ করেছেন। কিন্তু আপনি যখন আস্তে আস্তে একটা যে জায়গায় লেভেলে চলে যাবেন, তখন আপনিই সফল হবেন, আপনার সফলতার গল্প মানুষ শুনবে। এভাবেই ইতিহাস মানুষ রচনা করে, মানুষের দ্বারাই এরকম ইতিহাস রচিত হয়। তাই মন খারাপ করবেন না, মনকে ছোট করবেন না, আত্মবিশ্বাস কে আত্মবিশ্বাসটাকে ছোট হতে দিবেন না, আত্মবিশ্বাসটা আপনার ধরে রাখবেন এবং এক সময় না এক সময় আপনার অর্জনটা আপনার কাছে আসবে। আপনার আপনি যে লেভেলের মেধাবী হন না কেন, আপনার অর্জনটা আপনার কাছে আসবে। এটা আমি বিশ্বাস করি। যে কোনো মানুষ যে যদি সাহস রাখে তার ভিতরে, সেও বিশ্বাস করবে। তাই বিশ্বাসী হন, আত্মবিশ্বাস রাখুন, নিজের আত্মবিশ্বাসটার ভিতরে কখনোই কমতে আসতে দিবেন না। আপনি আপনার কাজ করে যাবেন, আপনার সফলতা আল্লাহ তাআলা অবশ্যই আল্লাহর রহমতে আপনি সফল হবেন, আপনার সফলতার গল্প মানুষ শুনবে। তাই আসুন আমরা সফল হওয়ার চেষ্টা করি। ব্যর্থ মানুষদেরকে পৃথিবীর ইতিহাসে কেউ স্মরণ রাখে না, সফল মানুষদেরকেই পুরো পৃথিবীর মানুষ পৃথিবীর জন্ম থেকে পৃথিবীর ধ্বংস পর্যন্ত সবাই সমাজ স্মরণ রাখবে সফল মানুষদের। তাই আমাদের সফলতার গল্প আমরা রচনা করি। আমরা কারো চেয়ে কম না, আমাদের ভিতরেও সবার মতো যোগ্যতা আছে, কোনো যোগ্যতা বেশি আছে, কোনো যোগ্যতা কম আছে। আমাদের সেই মৌলিক যোগ্যতাকে কাজে লাগিয়ে আমরা যদি চেষ্টা করি, আমরাও সফল হব, আমরাও এগিয়ে যেতে পারবো, আমরাও সফলতার গল্প লিখতে পারবো, আমরা সফলতার গল্প শোনাতে পারবো, আমরাও মানুষদেরকে অনুপ্রাণিত করতে পারবো। তাই আসুন নিজেকে ছোট না ভেবে নিজের আত্মবিশ্বাসটাকে পুঁজি করে, নিজের সাহসিকতা সাহসকে পুঁজি করে আমাদেরকে এগিয়ে যেতে হবে এবং লক্ষ্যপানে এগিয়ে যাওয়ার জন্য যত বাধাই আসুক সেই বাধা উপেক্ষা করে আমাদেরকে আমাদের গন্তব্যে, আমাদের সফলতার চূড়ান্ত মঞ্জিলে পৌঁছতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সুস্থ থাক সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার পরিবার পরিজনের সদস্য সবাই ভালো থাকুন, সবার পিতামাতা ভালো থাকুন, প্রত্যেকের সন্তান সন্ততি ভালো থাকুন, নিরাপদে থাকুন, বাংলাদেশ ভালো থাকুক, দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ।